না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
লুৎফর রহমান বাবরকে কীভাবে মূল্যায়ন করবে বিএনপি? সতেরো বছর কারাভোগের পর অবশেষে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর। তার মুক্তিকে ঘিরে কারা ফটকে জড়ো হয়েছিল লক্ষ মানুষ। তারা তাকে ফুল দিয়ে তাকে বরণ করে নেন। বিপুল সমাগমই প্রমাণ করে তিনি এখনও কতটা জনপ্রিয়। তবে সবচেয়ে আলোচনার বিষয়, এত জনপ্রিয় হলেও বিএনপিতে তার কোনো পদ নেই। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার শাসনামলে লুৎফর রহমান বাবরকে দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় মামলা তাকে কারাদণ্ড যাবজ্জীবন দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর মামলাগুলো আপিল শুনানির শেষের দিকে এসে খালাস পান লুৎফর রহমান বাবর। অবশেষে আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলার দুটি পৃথক রায়ে খালাস পাওয়ার পর তাকে কারামুক্তির পথ খুলে যায়। দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এত জনপ্রিয় হলেও বিএনপিতে তার কোনো পদ নেই। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, লুৎফর রহমান বাবরকে কীভাবে